हाँ सुन साथिया माहिया, बरसा दे इश्का की स्याहिया। रंग जाऊं रंग रंग जाऊं रे, हाँ रे मैं तुझ पे मैं झर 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 जाऊं, हाँ रे हूँ पिया बस तेरी मैं। हो झूले।
দেখে নাও বাবা, এটা তোমার বউয়ের ফুলশয্যার শাড়ি, মানে তোমাদের ফুলশয্যার শাড়ি। তারপর বলবে বৌদি এই রংটা পছন্দ হয়নি, অমুক শাড়িটা ভালো লাগেনি। আমি সব ঝামেলা চাই না।
আমি এসব বুঝি না এমনিতে, তোমরা এক্সপার্ট, তোমরা বলো।
ন্যাকামিটা কম করো, হ্যাঁ? সব বোঝো, আর আমরা নাকি এক্সপার্ট। সব নিজে দেখে শুনে পরখ করে নিয়েছো, তারপর আর আমরা।
বাজে কথা বলো না তো বৌদি, ওই একবারই তো দেখেছি তোমাদের সাথে, আর কবে আর।
তাই নাকি? আমার।